সবসময় আপনি টক্সিক মানুষকে রিমুভ করতে পারেন না, কোনো কোনো সময় আপনাকে তাদের সাথে ডিল করতে হয়। তাহলে এই বিষাক্ত মানুষদের সাথে কিভাবে ডিল করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমার কাছে ১৩টি উপায় রয়েছে। এই ১৩টি উপায়ে বিষাক্ত মানুষের সাথে ডিল করা যায়। নাম্বার 1, আপনাকে বুঝতে হবে যে তাদেরকে ফিক্স করা যাবে না। আমরা সবচেয়ে যে বড় ভুলটি করে থাকি সেটি হলো টক্সিক বা বিষাক্ত মানুষদেরকে চেঞ্জ করার চেষ্টা করি, কিন্তু আমরা কি টক্সিক মানুষকে চেঞ্জ করতে পারি? না, চেঞ্জ করা সম্ভব না। ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে টক্সিক মানুষরা মনে করে থাকে যে তারা কোনো ভুলই করছে না। সুতরাং যে সমস্ত মানুষ নিজেদের ভুলকে ধরতেই পারে না, তাদের সাথে আপনি চেষ্টা প্রচেষ্টা করেও মানে তাদের ভুল ত্রুটিকে আপনি সংশোধন করতে পারবেন না। এটি রিলেশনশিপের ক্ষেত্রে হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? এই প্রবণতা থেকে বের হয়ে আসতে হবে। 2 নাম্বার, টক্সিক পিপলের বিষাক্ত আচরণকে ব্যক্তিগতভাবে কখনোই নেবেন না। আপনি কোনো সময় রিয়্যাক্ট করতে যাবেন না। যখনই আপনি রিয়্যাক্ট করতে যাবেন তখনই পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তো এক্ষেত্রে সবচেয়ে বড় রিভেঞ্জ হলো যে আপনি তাদের মতো টক্সিক হবেন না। হ্যাঁ, ঠিক আছে। তাদের এই বিষয়টা যখন আপনি আত্মস্থ করবেন তখন তাদের বিহেভিয়ারকে আপনি পার্সোনালি নেবেন না। আপনাকে মনে করতে হবে যে তারা যে বিহেভিয়ারটি করে থাকে আপনার সাথে, সেই বিহেভিয়ারটি আপনার জন্য করে না, বা এটি এই ধরনের বিহেভিয়ার বা আচরণ তারা করে থাকে তাদের ওন অ্যাটিটিউডের কারণে, তাদের পার্সোনাল আচরণ বা তাদের অভ্যাস কিংবা তাদের পার্সোনাল বিলিফ, আপব্রিঙ্গিং, এই সমস্ত কারণে করে থাকে। তো এই ধরনের বিহেভিয়ার যখন আপনি এই ধরনের বিহেভিয়ারের বা ব্যবহারের সম্মুখীন যখন হবেন তখন আপনাকে এইভাবেই মনে করতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে যে মানুষের টক্সিক মানুষের বিহেভিয়ার, এটি তাদের বিহেভিয়ার। আপনি তাদের বিহেভিয়ার বা তাদের আচার আচরণকে আপনি কন্ট্রোল তো করতে পারবেন না। আপনি আপনার বিহেভিয়ার, আপনার আচার আচরণ, আপনার মাইন্ডকে কন্ট্রোল করতে পারবেন, তাদের বিহেভিয়ারকে আপনি কন্ট্রোল করা সম্ভব না। এক্ষেত্রে আপনার রিয়াকশন কি হবে সেটি আপনি ডিসাইড করবেন। আপনার রিয়াকশনকে আপনি কিভাবে বা রেসপন্সকে কিভাবে আপনি কন্ট্রোল করবেন সেটি আপনার নিয়ন্ত্রণাধীন, এটি আপনার কন্ট্রোলের ভিতর। তো এখানে একটি জিনিস আপনি করতে পারেন, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে যদি আপনি 30 সেকেন্ড অথবা 1 মিনিট আপনি নিজেকে বলে থাকেন যে আজকে আপনি অকৃতজ্ঞ, রুড, তারপর অসভ্য, বর্বর কিংবা কিছু কিছু খারাপ মানুষদের সাথে সাক্ষাৎ করবেন এবং তাদের সাথে যে আপনি সাক্ষাৎ করবেন, তারা সাক্ষাৎ করার পর আপনার সাথে মানে তাদের খারাপ ব্যবহার দেখাতে পারে, কিন্তু তাদের খারাপ ব্যবহার আপনার উপর কোনো প্রভাব বিস্তার করবে না, আপনি এটা মনে রাখবেন। এবং তাদের খারাপ ব্যবহারের দ্বারা আপনি যে ক্ষতিগ্রস্ত হবেন না বা অপমানিত বোধ করবেন না, সেটিও আপনি মনে মনে বলবেন। আর এটিও বলবেন যে তারা তাদের এই যে বিহেভিয়ারগুলো বা আচরণ করে থাকে, এগুলো তাদের অজ্ঞতার কারণে কিংবা তাদের নিজস্ব আচরণ এইরকম হওয়ার কারণেই তারা এটি করে থাকে। সুতরাং এটা তাদের প্রবলেম, আপনার প্রবলেম না। এই প্রবলেম আপনাকে কোনো অবস্থাতেই ক্ষতিগ্রস্ত করবে না। আপনি মনে মনে বলবেন যে I am not going to harmed, আমি এই বিহেভিয়ারগুলোর দ্বারা ক্ষতিগ্রস্ত হব না। তাহলে দেখবেন যখনই তাদের সাথে আপনার সাক্ষাৎ হবে আর আপনি তাদের এই সমস্ত আচরণের সম্মুখীন হবেন, তখন দেখবেন আপনার রিয়াকশনের লেভেলটা অনেকটা নিচে নেমে গিয়েছে। 3 নাম্বার যে জিনিসটি, সেটি হলো যে আপনার প্রত্যেকটা আর্গুমেন্টে জয়লাভ করার দরকার নাই বা আপনাকে জয়লাভ করতে হবে এমনটি না, এবং প্রত্যেকটা অপমানের জবাবও আপনার দিতে হবে এমনটি না। হ্যাঁ, ঠিক আছে, আপনি যদি প্রতিটা আর্গুমেন্টে জয়লাভ করতে চান কিংবা প্রতিটা অপমানের জবাব দিতে চান, তাহলে আপনি একসময় ইমোশনালি ড্রেইনড হয়ে যাবেন, ক্লান্ত হয়ে যাবেন। শুধুমাত্র জবাব দেবেন এই সমস্ত অপমানের, কিছু কিছু অপমানের যেগুলোর জবাব না দিলেই হয় না, তবে যৌক্তিকভাবে ঠান্ডা মাথায় কাম থেকে করতে হবে, ঠিক আছে। তো এটি হলো 3 নাম্বার একটি উপায়। 4 নাম্বার হলো, কোনো মানুষ যখন টক্সিক সিচুয়েশনের ক্রিয়েট করে, just walk away from the situation.
কারণ একজন টক্সিক মানুষ কোনো অবস্থাতেই নিজেকে সাহায্য করতে পারে না। আপনি যদি তাদেরকে তাদের টক্সিক সিচুয়েশন বা টক্সিক বিহেভিয়ার থেকে বের হওয়ার জন্য সাহায্য করতে চান, তারা যদি এই সাহায্য নিতে না চায়, তাহলে আপনার করার কোনো কিছু নাই, আপনি এই সিচুয়েশন থেকে বের হয়ে যেতে হবে। অথবা আপনি তাদের সিচুয়েশন বা তাদের আচার আচরণের সাথে, টক্সিক আচরণের সাথে আপনার অ্যাটিটিউডকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি তাদের কাছ থেকে কোনো কিছু আশা না করে আপনার আশা বা প্রত্যাশাকে আরও নিচে নামিয়ে ফেলতে হবে, মানে আপনি বেশি কিছু চাইবেন না তাদের কাছ থেকে। 5 নাম্বার হচ্ছে টক্সিক মানুষের কোনো টক্সিকিটি বা বিষাক্ত জিনিসের সাথে আপনি নিজেকে এনগেজ করবেন না। এটা এনগেজ না করার জন্য আপনার দুইটা পথ আছে। এক হচ্ছে তাদের বিষাক্ত আচরণকে আপনি এলাও করবেন না, এই কারণে যে এগুলো যাতে আপনার উপর প্রভাব বিস্তার না করতে পারে। 2 নাম্বার যে পদ্ধতি হচ্ছে, এই 5 নাম্বারের মধ্যে 2 নাম্বার একটি কৌশল হচ্ছে যে স্ট্যান্ড ফার্ম। আপনি দৃঢ় চিত্তে, দৃঢ়ভাবে আপনি আপনার অবস্থানে ঠিক থাকবেন এবং এই অবস্থানে ঠিক থাকার জন্য আপনি ডিসাইড করবেন যে টক্সিক মানুষের কোনো কিছুই আপনি এলাও করছেন না। 6 নাম্বার, টক্সিক মানুষের এই প্রবলেমগুলোকে আপনি শুধুমাত্র প্রবলেম হিসাবে নিলেই হবে না, এগুলোর সলিউশন বের করতে হবে। যদি আপনি সলিউশন বের না করতে পারেন, তাহলে আপনি শুধুমাত্র তাদের ভুল ত্রুটি নিয়েই ব্যস্ত থাকবেন। তো তারা যে সিচুয়েশনের সৃষ্টি করে, এই সিচুয়েশনকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আপনি করতে পারেন, আপনার অ্যাটিটিউড চেঞ্জ করতে পারেন, অথবা সিচুয়েশনকে অ্যাকসেপ্ট করতে পারেন, অথবা আপনি সামনের দিকে আগাতে পারেন। ঠিক আছে। 7 নাম্বার, টক্সিক মানুষরা যখন আপনার সাথে তাদের মানে বিষাক্ত আচরণ দেখাবে অথবা আপনার সাথে কথা বলবে, ডিবেট করবে বা আপনাকে পুট ডাউন করার চেষ্টা করবে, don't defend yourself. কারণ আপনি ডিফেন্ড করতে গেলেই আপনি তাদেরকে ফিড করবেন, তাদের মুখে খাবার তুলে দেবেন। হ্যাঁ, তারা এগুলো হজম করে আরো শক্তিশালী হয়ে আপনার উপর আক্রমণ করবে। আপনাকে you don't have to prove yourself right, আপনাকে প্রুভ করার দরকার নাই, এটা প্রয়োজন পড়ে না। একটা সোনাকে চিৎকার করে বলতে হয় না সে সোনা, তাকে দেখলেই বোঝা যায় সে সোনা। সুতরাং আপনাকে you don't have to prove yourself who you are, আপনাকে এটা প্রমাণ করার দরকার নাই। কারণ টক্সিক মানুষরা কোনো সময় নিজেদের ভুল ত্রুটি স্বীকার করে না, তারা মনে করে তারা সব সময় রাইট। সো আপনি যখনই তাদের টক্সিক আচরণের সম্মুখীন হবেন, জাস্ট আপনি বলে দেবেন যে তাদের আচরণে আপনি কিভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছেন। এটা বলার দরকার হলে বলে দেবেন, মনে করিয়ে দেবেন, কিন্তু তাদের সাথে আর্গুমেন্টে জড়িয়ে গিয়ে, হ্যাঁ, নিজের সময় নষ্ট করবেন না বা এনার্জির শক্তির অপচয় করবেন না, ঠিক আছে? তাদেরকে মানে সঠিক, তাদেরকে সঠিক এটি থাকার জন্য ব্যবস্থা করে দিন। আমিন তারা মনে করতেছে তারা সঠিক, let them be, হ্যাঁ, তাদেরকে সঠিক মনে করতে দিন, that's it. আপনার এখানে আর্গুমেন্ট করার দরকার নাই। 8 নাম্বার যেটি হচ্ছে, যুক্তি দিয়ে বা লজিক দিয়ে বা রিজন দিয়ে টক্সিক মানুষের সাথে ডিবেট করা যায় না, কারণ এটা অনেকটা ইম্পসিবল হয়ে দাঁড়ায়। তাহলে এক্ষেত্রে আপনাকে কি করতে হবে? এক্ষেত্রে আপনি তাদের সাথে ডিবেটে জড়াবেন না, তর্ক বিতর্কে যাবেন না। তারা লজিক বা রিজন এইগুলোতে ইন্টারেস্টেড না, let them be, তাদেরকে এইরকমই থাকতে দিন। 9 নাম্বার হচ্ছে, আপনি তাদেরকে শক্তিশালী করবেন না। আমি আগেই বলেছি, তাদের মুখে খাবার তুলে দেবেন না। মুখে খাবার তুলে দেওয়ার মানে হচ্ছে তাদের সাথে এনগেজ হওয়া। তাদের টক্সিক আচরণ, টক্সিক কথাবার্তা বা নেগেটিভ অ্যাটিটিউড এইগুলোতে কোনো অ্যাটেনশন দেওয়া যাবে না। দিলেই আপনি তাদেরকে সাহায্য করছেন তাদের এইগুলোকে আরো সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। সুতরাং আপনি তাদের এই সমস্ত জিনিসে এনগেজ হবেন না। 10 নাম্বার যেটি হচ্ছে সেট বাউন্ডারি। হ্যাঁ, ফর এক্সাম্পল আমি একটা কথা বলি, কেউ যদি গসিপ করে বা কমপ্লেন করে, আপনি বলে দেবেন যে আপনি এইগুলোতে ইনভলভ হবেন না, এইগুলোতে জয়েন করবেন না। আপনি বলে দেবেন যে আপনি এইগুলো পছন্দ করেন না, আপনার সাথে যাতে এইগুলো প্র্যাকটিস না করা হয়, ঠিক আছে? হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে সব কিছু নিয়ে কমপ্লেন করে, আপনি বলে দেবেন ভাই মাফ চাই, আমার সাথে দয়া, সুন্দরভাবে পোলাইটলি বলবেন যে আপনি আমার সাথে এইগুলো নিয়ে আসবেন না, কারণ এইগুলো আমার মনকে খারাপ করে। আপনি আপনার সীমানা নির্ধারণ করে দেবেন। যখনই কেউ আপনার সীমানা অতিক্রম করবে বা ক্রস করবে, আপনি সাথে সাথেই সাথে সাথেই বলে, মানে এই সীমানা অতিক্রম করার জন্য আপনি বলে দেবেন যে you cross my limit বা ক্রস my boundary, please আপনি এটা করবেন না। আপনি আগেই বলে দেবেন। কোনো মানুষ, যেমন কোনো ম্যানিপুলেটর, যে সব সময় আপনার কাছ থেকে টাকা ধার চায়, টাকা নিতে চায়, অথচ দেয় না, এক সময় আপনি বলে দেবেন আপনি দিতে পারবেন না। সুতরাং আপনি আপনার লিমিটকে নির্ধারণ করবেন, ঠিক আছে? আপনার বাউন্ডারির বাইরে যাতে কেউ, বাউন্ডারির বাইরে থেকে এসে যাতে আপনার বাউন্ডারি কেউ ক্রস না করতে পারে, এটা আপনার বলে দেওয়া সবচেয়ে ভালো কাজ হবে। টক্সিক পিপলদেরকে বলে দিতে হবে আপনি কোন কোন জিনিস আপনি পছন্দ করেন না, হ্যাঁ, ঠিক আছে? যখনই তারা আপনার অপছন্দকৃত জিনিস বা অপছন্দের জিনিস আপনার সাথে করার চেষ্টা করবে, আপনি রিমাইন্ড করে দেবেন, এগুলো করতে দেবেন না। Don't allow them. 11 number, আপনি আপনার মনের ক্ষত সারানোর জন্য ফরগিভ করে দেবেন। এটা মনে রাখবেন যে আপনি যে ফরগিভ করছেন এটা আপনার মানসিক সুস্থতার জন্য, যাদেরকে ফরগিভ করছেন তাদের জন্য না, ঠিক আছে? তো 12 নাম্বার হচ্ছে টক্সিক পিপলদের সাথে বা বিষাক্ত পিপলদের সাথে আপনার মোকাবিলা করতে করতে যখন আপনি এক্সস্টেড হয়ে যাবেন, তখন take care yourself, আপনি নিজের যত্ন নেবেন, আপনি হেলদি খাবার খাবেন, ব্রেক নেবেন, হ্যাঁ, কোথাও বেড়াতে যাবেন, তারপর অথবা কোনো সাপোর্ট গ্রুপের সাথে যুক্ত হবেন, অথবা ফ্যামিলি বা অন্যান্য যারা পজিটিভ মানুষ আছে তাদের সাহায্য নেবেন আপনার মানসিক অবস্থাকে উন্নত করার জন্য। আবার ফিরে আসবেন, সিচুয়েশন মোকাবেলা করার চেষ্টা করবেন। যদি না হয় তাহলে আপনি আপনার ডিসাইড করবেন, আপনার উইজডম দিয়ে আপনি চিন্তা করবেন আপনি কি করবেন না করবেন। আর 13 নাম্বার হচ্ছে একটা কথা মনে রাখবেন, আপনি সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না, ইভেন একজন মানুষকেও এক জীবনে সন্তুষ্ট করা যায় না। তো এই কারণে যদি আপনি কাউকে সন্তুষ্ট করতে পারেন না, তাহলে তার কাছে আপনি ক্ষমা চেয়ে নেবেন। ক্ষমা চাওয়াটা কোনো দূষণীয় জিনিস না। That is it. এই 13 উপায়ে আপনি টক্সিক মানুষদেরকে মোকাবেলা করতে পারবেন। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.